হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ বানাবো চিকেন ভর্তা। তো এখানে কিছুটা চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলো আমি কিমা করে নিয়েছি, ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এরপর আমি পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। ধোয়াটা আমি একবারই দেখিয়েছি, অবশ্যই বারবার ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর কিছুটা মশলা বেটে নেব। এখানে আছে আদা আর রসুন, এটাই আমি এখন মিহি করে পেস্ট করে নেব। তো আমার মশলাটা বাটা হয়ে গেছে। এরপর চলুন উনানটা জেলে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। ভর্তার ক্ষেত্রে সরিষার তেল দিলেই বেশি টেস্টি হয়। এরপর দিয়ে দিলাম রসুন। দুটো বড় সাইজের রসুনকে ছাড়িয়ে নিয়েছি, গোটা গোটাই আছে। রসুনটা একটু সময় দিয়ে ভাজলে নরম হয়ে যাবে আর সঙ্গে লালও হয়ে যাবে। অবশ্যই উনানের আঁচটার দিকে একটু খেয়াল রাখতে হয়। এরপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভাজতে একটু সময় লাগবে। প্রথমের দিকে উনানের আঁচটা একটু বেশি রাখতে হবে যাতে তাড়াতাড়ি হয়, আর শেষের দিকে একটু কমিয়ে দিলে তাহলে ভাজাটা খুব ভালো হবে, পুড়ে যাবে না। কারণ পুড়ে গেলে স্বাদ চেঞ্জ হয়ে যায় আর তিতা হয়ে যায়। তো দেখুন পেঁয়াজগুলো একদম পারফেক্টলি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেব ছটা শুকনো লঙ্কা। এখানে ছশো গ্রাম চিকেন ছিল, কেটে বাদ দিয়ে পাঁচশো গ্রাম দাঁড়িয়েছে। এর সঙ্গে পাঁচ থেকে ছটা শুকনো লঙ্কা দিলেই হয়ে যাবে। খুব বেশি দিলে স্পাইসি হয়ে যাবে, সেটা আনহেলদি। তো এই কারণেই একদম পারফেক্ট মেজারমেন্ট করে দেওয়াটাই ভালো। তো এরপর আমি এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটোকে অর্ধেক করে নিয়েছি। টমেটোটা অবশ্যই ঢাকা চাপা করে ভাজতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ঢাকা চাপার সঙ্গে সঙ্গে এগুলোকে উল্টে পাল্টে দিতে হবে, তাহলে পুড়ে যাবে না আর খুব তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। তো দেখুন এইভাবে ঢাকা চাপা করে উল্টে পাল্টে দিয়ে দিয়ে টমেটোগুলো আমার এখন নরম হয়ে গেছে। দেখুন দেখেই বোঝা যাচ্ছে যে টমেটোর যে স্কিনগুলো সেগুলো অনেকটাই লুজ হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে তুলে নেব। এরপর ওই তেলের মধ্যেই, যদিও বা অল্পই তেল আছে, তারপরেও ওই তেলের মধ্যেই আমি রেসিপিটা কমপ্লিট করে নেব যাতে হেলদি হয়। আর এখানে তো সেই রকম ভাজা ছাঁকার বিষয় নয়, যেহেতু ভর্তা হবে তাই অল্প তেলের মধ্যেই আমি কমপ্লিট করব। দেখুন তো এইভাবে চিকেনটা নাড়াচাড়া করতে হবে। আমি এখন কিছু শুকনো মশলা অ্যাড করব। এখানে আছে লবণ, হলুদ, জিরা আর লঙ্কার পাউডার। এরপরে দিয়ে দিলাম অল্প একটু আদা রসুনের পেস্ট। এরপর চিকেনের সঙ্গে সমস্ত মশলাগুলো এইভাবে মিক্স করে দেব, মিক্স হয়ে যাওয়ার পর অল্প একটুখানি জল দিয়ে দেবো, কারণ চিকেনটা যদিও বা ছোটো ছোটো, তারপরে অল্প তেলে রান্না হচ্ছে, তাই সিদ্ধ হওয়ার প্রয়োজন আছে, এই কারণেই জলটা অ্যাড করব। এখানে যদি শুধুমাত্র তেলের ওপর চিকেনগুলো ভেজে নেওয়া হতো, হয়ে যেত হয়তো নরম, কিন্তু সেখানে আনহেলদি হয়ে যেত, অনেক রিচ হতো। সেই কারণে এভাবে জল দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করে নিলাম। এখন আমি এটার মধ্যে দিয়ে দেবো অল্প একটুখানি গরম মশলা। যদিও বা এটা ভর্তা হবে, তারপরেও চিকেনের একটা গন্ধ থাকে, সেটা যাতে নষ্ট হয়ে যায় সেই কারণে অল্প একটুখানি গরম মশলা দিয়ে এই রকম করে শুকনো শুকনো করে ভাজা ভাজা করে এখন আমি তুলে নেব। সমস্ত উপকরণ কুকিং কমপ্লিট। তো চলুন এবার মেন যে প্রসেস ওটাই শেয়ার করি। এখানে অবশ্যই পরিমিত লবণ দিয়ে দেবো, আর সেটা অবশ্যই ভাজা লঙ্কার ওপর। লঙ্কার ওপর লবণ দিলে গুঁড়ো করতে বেশ সুবিধা হয়। দেখুন কতটা সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম রসুনগুলো, কারণ রসুনটাও বেশ মোটা মোটা একটু শক্তই থাকে, তাই লবণ লঙ্কার সঙ্গে মাখলে খুব তাড়াতাড়ি মাখানো হয়ে যায়। এরপর আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো নরমই থাকে, মুচমুচে থাকে, খুব সহজেই হয়ে যায়। এরপর আমি দিয়ে দেবো চিকেনগুলো। চিকেনগুলো তো কিমা করাই রয়েছে, তাই ভাঙতে ছিঁড়তে সেরকমভাবে কোনো কষ্ট পেতে হবে না। এইভাবে হালকা হালকা করে প্রেস করলেই সমস্ত চিকেনগুলোই ভেঙে যাবে, অল্প একটু গোটাও থাকবে আর অল্প কিছু ভেঙেও যাবে। এরপর আমি টমেটোর স্কিনগুলো বাদ দিয়ে দিলাম। তারপর এইভাবে হাতে করে প্রেস করে গলিয়ে দিলাম, দিয়ে পুরো চিকেনের মধ্যে মেখে দেবো। আর এখন আমি দিয়ে দিলাম অল্প একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে ফ্লেভারটা আরও ভালো হয়, তো সেই কারণেই দেওয়া হয়েছে। এরপর আরও সুন্দর করে মেখে নেব সমস্ত উপকরণগুলো। মাখা হয়ে গেলে ভর্তা আমরা যেমনভাবে খেয়ে থাকি গোল গোল পাকিয়ে সমস্ত ভর্তায়, সেইভাবেই এখন আমি গোল গোল পাকিয়ে নেব। গোল গোল করে নিলে দেখতে যেমন ভালো লাগে, তেমন সার্ভ করতেও অনেকটা সুবিধা হয়, তাই না বন্ধুরা? তো চলুন সমস্ত চিকেনটাই আমার এইভাবে গোল পাকানো হয়ে গেছে। তো আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর স্বাদের কমপ্লিমেন্ট ডেফিনেটলি আমি দেব। আপনারা দেখলেন খুবই হেলদি প্রসেসে তৈরি করা হয়েছে আর খুবই সুস্বাদু একটা রেসিপি। যদি ভালো লেগে থাকে তাহলে প্রসেসটা ফলো করে অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে নিন। ছোটো বড় সকলে মিলে শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন বন্ধুরা। আজ তাহলে আসি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।